ফিলিপ নথনেলকে বলছেন যে নথনেল, মোশির গ্রন্থে এবং ভাববাদীদের গ্রন্থে যার কথা লেখা রয়েছে আমরা তার দেখা পেয়েছি। নথনেল বলছেন, নাসরত থেকে কি ভালো কিছু উৎপন্ন হতে পারে? ফিলিপ বলছেন, তুমি আসো এবং তুমি নিজের চোখে দেখো। যখন নথনেল যিশুর কাছে আসছেন, দূরে থাকা অবস্থায় যীশু তার দিকে তাকিয়ে বলছেন, ওই দেখো প্রকৃত ইসরায়েলীয়, যাহার অন্তরে ছল নেই। তখন নথনেল জিজ্ঞেস করছেন যে প্রভু, আপনি আমাকে কিভাবে চিনলেন বা কিসে চিনলেন? প্রভু যীশু বলছেন যে তুমি যখন ডুমুর গাছের তলায় বসেছিলে, ফিলিপ তোমাকে ডাকবার আগে আমি তোমাকে দেখেছিলাম। খুব অসাধারণ একটা উক্তি প্রভু যীশু করেছেন যে নথনেল, আমি তোমাকে দেখেছিলাম। হ্যাঁ, যীশু আজকের আমাদেরকে দেখেছেন। নথনেল চিনবার আগে যীশু নথনেলকে চিনতেন। আজকের আমাদেরকে প্রভু যীশু চেনেন, এমনকি আমরা তাকে চিনবার আগে থেকেও যীশু আমাদেরকে চেনেন। অনেক সময় আমরা ভাবি, যীশু কি আমাকে বোঝেন? প্রভু যীশু কি আমাকে চেনেন? সত্যি কি ঈশ্বর আমার পরিস্থিতি দেখেন? বাইবেল বলছে, প্রভু যীশু বলছেন, আমি তোমাকে দেখেছি। আমরা যে কোনো পরিস্থিতিতে থাকি না কেন, যে কোনো অবস্থায় থাকি না কেন, আমাদের সিচুয়েশন যাই হোক না কেন, প্রভু যীশু বলছেন, আমি তোমাকে দেখেছি। যোহন 17 অধ্যায় 3 পদ, ইহাই অনন্ত জীবন যে তাহারা তোমাকে, অর্থাৎ আমরা পিতাকে, তাহারা তোমাকে ও তাহাকে খ্রিস্ট যীশুকে জানতে পায়। খ্রিস্ট যীশুকে জানা মানে হলো পিতাকে জানা, আর যিশুকে জানাই হচ্ছে অনন্ত জীবন। প্রভু যীশু আমাদেরকে চেনেন, কিন্তু অনেক সময় আমরা তাকে চিনি না। যারা যিশুকে চিনেছে তারা অনন্ত জীবন পেয়েছে। যারা ঈশ্বরকে চিনেছে তার মানে তারা উদ্ধার পেয়েছে। প্রভু যীশু কেবল আমাদের অতীত জানেন তা নয়, যীশু আমাদের বর্তমান ও আমাদের ভবিষ্যতও জানেন। আমাদের পরিস্থিতি অনেক সময় আমাদেরকে ভাবায় যে ঈশ্বর আদৌ আমাদের পরিস্থিতিকে বোঝেন কিনা, যীশু সত্যি আমাদের বিষয়ে চিন্তিত কিনা, যীশু আদৌ মানুষকে সাহায্য করতে পারেন কিনা। মথিলিখিত সুসমাচারে 10 অধ্যায় 29 আর 30 পদ, সেখানে প্রভু যীশু চড়াই পাখির সঙ্গে মানুষের তুলনা করছেন। তিনি বলছেন, দুইটি চড়াই পাখি কি এক পয়সায় বিক্রি হয় না? তবুও স্বর্গীয় পিতার ইচ্ছা ছাড়া তাদের একটিও মাটিতে পড়ে না। অর্থাৎ চড়াই পাখির মৃত্যু হয় না ঈশ্বরের ইচ্ছা ছাড়া। শুধু তাই নয়, তাদের একটা পালকও মাটিতে খসে পড়ে না ঈশ্বরের চক্ষুর আড়ালে। ঈশ্বর সমস্ত কিছু জানেন। আর তিনি তারপরে বলছেন, তোমরা কি চড়াই পাখির থেকে আরও বেশি মূল্যবান নও?
তোমাদের মস্তকের কেশগুলোকেও ঈশ্বর গুনে রেখেছেন। প্রভু বলছেন যে আমাদের ঈশ্বর আমাদের বিষয়ে এত চিন্তিত, যদি চড়াই পাখির প্রতি তিনি এত চিন্তিত হন, তাহলে মানুষের প্রতি তিনি আরও কত বেশি চিন্তিত, আরও কত বেশি তিনি মানুষকে নিয়ে চিন্তা করেন যে তাদের মাথার চুলকেও তিনি গুনে রেখেছেন। কোনো কিছু, অর্থাৎ কোনো কিছু ঈশ্বরের চক্ষুর আড়ালে হয় না। প্রভু প্রত্যেক মানুষকে চেনেন, প্রত্যেক হৃদয় প্রভুর কাছে উন্মুক্ত, তিনি সমস্ত মানুষের হৃদয়কে জানেন। এখানে নথনেলের প্রশ্ন যে নাসরত থেকে কি ভালো কিছু বার হতে পারে? যে প্রভু নাসরত থেকে এসেছেন, তিনি আসলে নাসরতে জন্মগ্রহণ করেননি, তার শুরু নাসরতে নয়। বাইবেল বলছে স্বর্গ তার সিংহাসন আর পৃথিবী তার পাদপীঠ। তিনি এসেছেন স্বর্গ থেকে, মাটির ধরণীতে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন। তার শুরু এই পৃথিবীতে নয়। ঈশ্বরে কোনো শুরু হয় না, বরং সমস্ত কিছু ঈশ্বরের দ্বারাই শুরু হয়। তিনি সৃষ্টির আদি থেকে রয়েছেন, তিনি অনাদি পরমেশ্বর। তিনি জানেন আমাদের অবস্থা, তিনি জানেন আমাদের সিচুয়েশন। যিরমিয় 1:5, উদরে তোমাকে গঠন করবার পূর্বে আমি তোমাকে জ্ঞাত ছিলাম। গীতসংহিতা 139:13, বস্তুত তুমি আমার মর্ম রচনা করিয়াছ, তুমি মাতৃগর্ভে আমাকে বুনিয়াছ। ও ঈশ্বর জানেন, তিনি আমাদেরকে রচনা করেছেন, তিনি আমাদেরকে গঠন করেছেন, তিনি আমাদেরকে রূপ দিয়েছেন। এমনকি মায়ের গর্ভে আসবার আগে থেকেও তিনি জানেন। অন্য একটা অংশে বলছে, জগৎপত্তনে পূর্বাবধি আমি তোমাকে চিনি। ঈশ্বর জগৎ সৃষ্টির আগে থেকেও আপনাকে এবং আমাকে জানেন। প্রভু যীশু নথনেলকে বলছেন, ডুমুর গাছের তলায় তুমি যখন বসেছিলে তখন আমি তোমাকে দেখেছিলাম। হ্যাঁ, নথনেল ডুমুর গাছের তলায় বসেছিলেন। কেন নথনেল ডুমুর গাছের তলায় বসেছিলেন আমি জানি না। হয়তো তিনি ডুমুর গাছের তলায় বসে প্রার্থনা করছিলেন আর সেই সময় ঈশ্বরকে অনুভব করেছেন। হয়তো ঈশ্বর তার হৃদয়ে কথা বলছিলেন। হয়তো ডুমুর গাছের তলায় নথনেল দুঃখ করছিলেন, হয়তো জীবনে তিনি আঘাত পেয়েছেন আর সেই গাছের তলায় বসে তিনি চিন্তা করছেন জীবন সম্পর্কে, যে জীবনটা হয়তো অনেক বোঝা। হয়তো নথনেল কোনো পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছিলেন এবং তিনি দুশ্চিন্তিত ছিলেন আর ডুমুর গাছের তলায় বসে তিনি চিন্তা করছিলেন, গভীর চিন্তায় মগ্ন ছিলেন। যখন আমাদের জীবনে পরিস্থিতি খারাপ, প্রভু যীশু আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদেরকে দেখছেন। যখন আমরা ভাবি জগৎ আমাকে ছেড়ে দিয়েছে, যখন আমরা মনে করি যে আমি আঘাত পেয়েছি, যখন আমরা মনে করি যে আমার আর কোনো পথ নেই, উদ্ধারের কোনো রাস্তা নেই, তখনও যীশু আমাদেরকে দেখছেন। তিনি আমাদেরকে দেখছেন আমাদের জীবনে কঠিন পরিস্থিতিতে, যখন কঠিন রোগে আমরা ভুগি তখনও যীশু আমাদেরকে দেখছেন। যখন আমাদের হাতে কোনো পয়সা নেই, বাজার করবার পয়সা নেই, তখনও যীশু আমাদেরকে দেখছেন। যখন আমরা বিভিন্ন সংকটের ভেতর দিয়ে যাই, উদ্ধার করবার কেউ নেই, পাশে দাঁড়ানোর কেউ নেই, তখনও যীশু আমাদেরকে দেখছেন। আর তিনি বলছেন, আমি তোমাকে দেখেছি। হ্যাঁ, যীশু আপনাকে আমাকে দেখেছেন। আমাদেরকে আর যতটা কেউ না দেখেছে তার থেকে বেশি যীশু আমাদেরকে দেখেছেন। অন্য কেউ যতটা না জানে আমাদের বিষয়, তার থেকে বেশি যীশু আমাদের বিষয়ে জানেন। যতটা অন্যরা না বোঝে আমাদেরকে, তার থেকে বেশি প্রভু যীশু আমাদেরকে বোঝেন। আপনার আমার কঠিন জীবন, আপনার আমার পাপময় জীবন, অন্ধকার জীবন, অসহনীয় অবস্থা, কান্নার মতো অবস্থা, সমস্ত পরিস্থিতিতে যীশু আমাদেরকে দেখেছেন। তিনি সময়ে এবং অসময়ে আপনার পাশে থাকবার ঈশ্বর। নথনেল তা বোঝেনি, কিন্তু যখন যিশুর সামনে সে আসে আর যিশু যখন তাকে বলেন, আমি তোমাকে দেখেছিলাম যখন ডুমুর গাছের তলায় তুমি বসেছিলে, প্রভুর একটা কথা তার সমস্ত চিন্তাকে পরিবর্তন করে দেয় আর তার জীবনকে বদলে দেয়। সে তখনই প্রভুর কাছে এসে বলছে, প্রভুর চরণে পড়ে, প্রভু আপনিই তো ঈশ্বরের পুত্র, আপনি ঈশ্বর। প্রভু আপনার সমস্ত কিছু জানেন। ঠিক যেমন শমরীয় নারীকে তিনি বলছেন, তোমার অলরেডি চারটে স্বামী ছিল এবং এখন তুমি যার সঙ্গে আছো 5 নম্বর, সে তোমার স্বামী নয়। মুহূর্তের মধ্যে শমরীয় নারীর জীবন পরিবর্তন হয়ে যায় আর সে দৌড়ে গিয়ে সবাইকে বলতে থাকে, আসো দেখবে, আসুন, আমি যা কিছু করেছি সমস্ত কিছু তিনি বলে দিয়েছেন। তিনি কি সেই খ্রিস্ট নন? তিনি সক্কেয়কে নাম ধরে ডাকছেন, সক্কেয় নেমে আসো, আজ তোমার বাড়িতে আমাকে থাকতে হবে। ও ঈশ্বর জানেন না, প্রভু জানেন না এমন কিছু নেই। তিনি জানেন আমরা কোন পরিস্থিতির মধ্যে রয়েছি। তিনি জানতেন শমরীয় নারী কত নম্বর পুরুষের সঙ্গে সে বসবাস করছে। তিনি সমস্ত কিছু জানেন। জানা সত্ত্বেও তিনি তাকে জীবন জলের উপহার দিচ্ছেন। তিনি জানেন সক্কেয় কতটা খারাপ স্বভাবের মানুষ সে। তিনি জানেন সক্কেয় কতটা মানুষের উপর অত্যাচার তাড়না করছে এবং কর আদায় করছে জোর করে। তবুও তিনি বলছেন, সক্কেয় আজ তোমার বাড়িতে আমাকে থাকতে হবে। ও যিশুকে আমাদের নাম গিয়ে লিখিয়ে আসতে হবে না, আমাদের সমস্যাকে যিশুর কাছে গিয়ে লিখে আসতে হবে না। প্রভু যিশু আমাদের সমস্যা জানেন, তিনি আমাদের নাম জানেন। বাইবেল বলছে তিনি নাম ধরে আমাদেরকে ডাকেন। যিশাইয় 43:1, আমি তোমার নাম ধরিয়া তোমাকে ডাকিয়াছি, তুমি আমার। ঈশ্বর বলছেন তুমি আমার, আমি তোমার নাম ধরে তোমাকে চিনি। নথনেলের ঈশ্বর আজকের আমার ঈশ্বর, আপনার ঈশ্বর। নথনেলের প্রভু যিশু আজকের আপনার প্রভু এবং আমার প্রভু যিশু। তাই সেই প্রভু যিশুর উপরে আপনি ভরসা রাখতে পারেন। আর তিনি বলছেন, আমি তোমাকে দেখেছি। জীবনে পরিস্থিতি যাই হোক না কেন, যেন আমরা এটা অনুভব করতে শিখি ও বিশ্বাস করতে শিখি যে যিশু আমাকে দেখেছেন, তিনি অবশ্যই আমাকে উদ্ধার করবেন। আমাদের কাজ শুধু তাকে বিশ্বাস করা। God bless us.